আমরা সবাই চাই যে একটু অল্প খরচা করে একটু লাভবানটা বেশি হওয়া যায় এমনই ফসল চাষ করতে। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে এই ফেব্রুয়ারি মাসে আপনারা কোন কোন ফসল একেবারে অল্প খরচার মধ্যে চাষাবাদ করতে পারবেন এবং সেগুলো ফসল চাষ করে লাভের সম্ভাবনাটা কীরকম থাকবে। তো সেই ফসলের সাথে কিন্তু আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো। তো আমার হাতে যে আপনার প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে বীজ আছে হচ্ছে আপনার ঝিঙার বীজ। তো এক নম্বরে আমরা কিন্তু ঝিঙা চাষ করতে পারবো, আর দ্বিতীয় নম্বরে কিন্তু আমরা চিচিঙ্গা চাষ করতে পারবো, আর হচ্ছে আমরা চতুর্থ নম্বরে কিন্তু আমরা ধুন্দল চাষ করতে পারবো, আর পঞ্চম নম্বরে কিন্তু আমরা লাউ চাষ করতে পারবো। মানে এগুলো ফসল একেবারেই অল্প টাকার মধ্যেই চাষাবাদ করা সম্ভব। তো এবার আসি যে এই ফসলগুলো চাষাবাদের ধরনটা কীরকম হবে। তো আমরা যদি ঝিঙা, ধুন্দল, চিচিঙ্গা বা লাউ এগুলো ফসল যদি আমরা চাষ করতে যাই, সেক্ষেত্রে আমরা স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতে পারবো অথবা সনাতন পদ্ধতিতেও কিন্তু আমরা চাইলে চাষাবাদগুলো করতে পারবো। তো স্মার্ট পদ্ধতিতে বলতে যে আমরা কিন্তু মালচিং অথবা মালচিং ছাড়া দুভাবে কিন্তু চাষ করা যাবে। তবে মালচিং দিলে ভালো হয়, হ্যাঁ, মালচিং দিলে ফসলটা একটু ভালো হবে। তো এবার আসি যে এগুলো কোন ধরনের মাটিতে আমরা এই ফসলগুলো চাষ করতে পারবো। তো দেখুন, এগুলো যদি একেবারে অল্প খরচার চাষ এবং এগুলো আপনার কিন্তু সব ধরনের মাটিতেই খুবই ভালো ফলন দিয়ে থাকে। তো আমরা কিন্তু দোআঁশ, এঁটেল দোআঁশ, বেলে দোআঁশ বা যে কোনো মাটিতেই কিন্তু আমরা এই ফসলগুলো চাষ করতে পারবো। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তো বাড়ির আশেপাশে উঁচু নিচু জমি পতিত পড়ে আছে, সেগুলো জমিতে কিন্তু আমরা চাইলেই এই ঝিঙা, ধুন্দুল, চিচিঙ্গা বা আপনার লাউগুলো চাষ করতে পারবো। এবার আসি যে এগুলো ফসল আমরা বেড তৈরি করে করব নাকি মাদা তৈরি করে করব। তো দেখুন, যাদের আপনার উঁচু নিচু জমি নাই, একেবারে ফ্রেশ জমি আপনারা কিন্তু চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে বেড তৈরি করে করতে পারেন। কারণ বেডের যে আহামরি যে মাপ আছে এটা কিন্তু না করলেও সমস্যা নেই। বেডের দুই ফিট প্রস্থের বেড করে আমরা কিন্তু এই চিচিঙ্গা, ঝিঙ্গা, ধুন্দুল যেটা করেন করতে পারবে। আর যাদের আপনার উঁচু নিচু জমি, দেখা যাচ্ছে যে আপনার জমিটা একটু উঁচু নিচু হয়ে আছে, আগাছা হয়ে আছে, তো তারা চাইলে কিন্তু মাদা তৈরি করে কিন্তু এই ফসলগুলো চাষ করতে পারবেন। মাদাতে আমরা যেটা করব যে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দেবো। গোবর সার দিয়ে চতুর্পাশে ভালোভাবে একটু গোল করে নিয়ে গোবর সার দিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা মাদাতে দুইটি করে বীজ দিয়ে আমরা কিন্তু এই চিংড়ি, চিচিঙ্গা, ধুন্দুল, তারপর হচ্ছে আমরা লাউ, এগুলো কিন্তু আমরা চাইলে চাষ করতে পারবো। আর এই ফসলের খরচার দিক দিয়ে যদি বলি যে সবচেয়ে বেশি খরচা হয় হচ্ছে আপনার মাচা তৈরি ক্ষেত্রে। তো যাদের আপনার করলা, শসা বা সিমের যে পুরাতন মাচা আছে, এগুলো মাচাতেও কিন্তু আমরা চাইলে এই ফসলগুলো করতে পারবো, তাহলে কিন্তু আমাদের খরচাটা অনেকাংশ কম হবে। আর যাদের আপনার মাচা তৈরি করা নাই, তারা কিন্তু আপনার কিন্তু মাচা তৈরি করলেই এই ফসলে কিন্তু কাজটা শেষ, তেমন কোনো পরিচর্যা করা লাগে না বা কোনো কোনো স্প্রেও দেওয়া লাগে না। তো স্প্রে ক্ষেত্রে যদি বলি যে মরিচ বেগুন চাষ করলে যেরকম আমরা ঘন ঘন স্প্রে করা লাগে বা ওষুধ খরচাটা অনেক বেশি হয়ে যায়, তো এগুলো ফসলে কিন্তু আপনার স্প্রে খরচা বা কীটনাশকের খরচাটা কিন্তু একেবারেই কম। আমরা যদি এটাতে সাত দিন ছাড়া ছাড়া স্প্রে করি তাহলে কিন্তু এই ফসলটা ভালো হয়। আর এই ফসলের লাভের সম্ভাবনাটা কীরকম? তো আমরা এটা চাষ করে দেখেছি যে এই ফসলটা মানে খরচা কম হলে কিন্তু লাভটা কিন্তু অনেক বেশি। কারণটা হচ্ছিল এই ফসলের একটা সুবিধা হচ্ছিল যে এই ফসলগুলো আমরা যখন চাষ করি, এই ফসলগুলো যখন ফলন দেওয়া শুরু করে তখন কিন্তু দেখবেন যে একদিন বা দুই দিন ছাড়া ছাড়াই কিন্তু এই ফসলগুলো হারভেস্ট করা যায়। আর যেখানে কিন্তু আমরা মরিচ বেগুন দশ থেকে বারো দিন অন্তর অন্তর হারভেস্ট করা যায়। তো আমরা চাইলে কিন্তু অল্প খরচা করে আমরা কিন্তু বেশি লাভবান হতে পারি এই সকল ফসলে, যেরকম আপনার আহ ঝিঙা, তারপর হচ্ছে আপনার চিচিঙ্গা, তারপর হচ্ছে আপনার ধুন্দুল বা আপনার লাউ। তো লাউ কিন্তু আমরা অলরেডি চাষ করেছি, লাউয়ের কিন্তু আপনার দুই দিন পর পরই আমরা কিন্তু হারভেস্ট করতেছি। দেখা যাচ্ছে যে খরচা একেবারেই কম, তারপরে কিন্তু বাজার দরটা বাজার দরটা কিন্তু সবসময় এই ফসলে ভালোই থাকে, খারাপ না, একেবারে খারাপও না। তো আপনারা চাইলে কিন্তু অল্প খরচা করে এই কয়েকটি ফসল আমরা চাষ করতে পারেন। এছাড়া কিন্তু আরেকটি ফসলের কথা বলবো, সেটা হচ্ছে আপনার আহ মিষ্টি কুমড়া এবং হচ্ছিল আপনার ঢেঁড়স। এই দুটো কিন্তু একেবারেই খরচা অল্প কিন্তু লাভটা বেশি। তো দেখেন এখন যদি বর্তমানে আমাদের কিন্তু মিষ্টি কুমড়াগুলো হারভেস্ট হচ্ছে, যেগুলো বেগুনের জমিতে আমরা যে মিষ্টি কুমড়াটা চাষ করেছিলাম সেগুলো কিন্তু আমাদেরকে দেখাইছি, তো সেগুলো জমিতে কিন্তু আমরা মিষ্টি কুমড়াগুলো হারভেস্ট করতেছি। এখন আমরা আমরা এই মিষ্টি কুমড়া কেজি বিক্রি করতেছি আপনার বিশ থেকে পঁচিশ টাকা কেজি, মানে পাইকারি আমাদের বগুড়াতে। তো এটার কিন্তু আপনার দামটা ভালো থাকে। তো যাদের আপনার আম বাগান অথবা ড্রাগন বাগান পড়ে আছে, মানে মাঝখানে জায়গা পড়ে আছে, তারা কিন্তু মাঝে মাঝে এই মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। এছাড়া কিন্তু অন্য অন্য জমিতে আমরা চাইলেও কিন্তু এই মিষ্টি কুমড়াটা চাষ করতে পারবেন। এরপর আসি যে ঢেঁড়স। তো ঢেঁড়সও কিন্তু আপনার একদিন বা দুই দিন অন্তর অন্তরই উঠানো লাগে, আর ঢেঁড়সের কিন্তু খরচাটা আহামরি বেশি তাও না। তো ঢেঁড়সটা কিন্তু একেবারে অল্প খরচার চাষ। তো আপনারা চাইলে কিন্তু এই ঢেঁড়স এবং মিষ্টি কুমড়া দুটোটাই কিন্তু চাষ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমরা যারা রিস্ক নিয়ে আমরা কিন্তু চাষাবাদ করি যেরকম মরিচ এবং বেগুন, এবং রিস্ক ছাড়া যদি বলি তাহলে কিন্তু আপনার ঝিঙা, ধুন্দুল, চিচিঙ্গা, তারপর মিষ্টি কুমড়া, লাউ, তারপর ঢেঁড়স, এগুলো কিন্তু একেবারে রিস্ক মুক্ত, মানে আহামরি খরচা হচ্ছে না, রিস্কও থাকতেছে না, কিন্তু লাভবানটা বেশি হওয়া সম্ভব এই সকল ফসল চাষ করলে। তো মরিচ বেগুন পাশাপাশি যদি আমরা অল্প অল্প করে এগুলো ফসল চাষ করে থাকি তাহলে কিন্তু আমরা লাভবানটা বেশি হতে পারবো। তো সম্মানিত দর্শক, যারা অল্প খরচের মধ্যে চাষাবাদ করতে চান এবং স্প্রে কম করতে চান বা সময় কম দিতে চান, অবশ্যই কিন্তু এই ফসলগুলো নির্বাচন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা কিন্তু সবসময় উদ্যোক্তা ভাইদেরকে ভালো কোম্পানির বা ভালো জাতের বীজ দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা এই চিচিঙ্গা, ধুন্দুল, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, লাউয়ের বীজ সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই বীজগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।